Hello friend, welcome to my channel. তো আজ আমি করব Chili chaumin ম্যাগি দিয়ে। অনেকেই তো চিলি চিকেন, চিলি সয়া অনেক কিছুই খেয়েছো। আজ আমি করব Chili chaumin. তার জন্য ম্যাগিটাকে সেদ্ধ করে নিচ্ছি। এরপরে কড়াইতে তেল গরম করে তারপরে ডিমটা ঢেলে দিচ্ছি। ডিমটা ঝুরি ভাজা করে নিচ্ছি। এরপরে আমরা কড়াইতে তেল দিয়ে এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, গাজর কুচি আর আলু। তারপর ভালো করে নেড়ে চেড়ে আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমরা কিছুক্ষণ অপেক্ষা করছি। নাড়াচাড়া করার পরে যখন ভাজা হয়ে যাচ্ছে, ফ্রাই করা হয়ে যাওয়ার পরে পরে আমরা এর মধ্যে ম্যাগিটা অ্যাড করে দিচ্ছি। ম্যাগিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রাখবে। তারপরে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে ডিমটাও ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। এরপরে আমরা দিচ্ছি সয়া সস, চিলি সস আর একটু ভিনিগার। তারপরে আমরা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এরপরে আমরা এর মধ্যে অ্যাড করে দেব আমাদের যে টমেটো কেচাপ। তো তোমাদের কাছে যে যে সস আছে সেটাই দিতে পারো, tomato sauce, tomato ketchup, Schezwan sauce, যেটা ভালো লাগে সেটাই দিয়ে দেবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এরপরে আমরা ম্যাগির যে মশলাটা আছে সেটা দিয়ে আমরা নামিয়ে নিয়ে সার্ভ করে নিচ্ছি আমাদের এই Chili chaumin বা চিলি ম্যাগি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবেই আমার পাশে থেকো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু। বাই সবাই অনেক।